আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। নবম পে স্কেল নিয়ে 15 জানুয়ারি আজকে যে সভাটা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, ইতিমধ্যে সে সভাটা অনুষ্ঠিত হয়ে গেছে। কমিশনের এক সদস্য সূত্র মাধ্যমে আমরা কিছু তথ্য হাতে পেয়েছি দেশ রূপান্তরের মাধ্যমে। আমি আমার সাইড স্ক্রিনে আমি দেশ রূপান্তরের অনলাইন নিউজের স্ক্রিনশটটা দিয়ে দিব, আপনারা দেখতে পারেন। এখানে কিছু বিষয় সিদ্ধান্ত তো আগে থেকে হয়েছিল, যেমন বেতন অনুপাত, মানে প্রথম গ্রেডের বেতন কত হবে এবং শেষ যে গ্রেডটা থাকবে লাস্ট তার বেতন কত হবে, সেখানে এই অনুপাতটা ঠিক হয়ে গেছে 8ই জানুয়ারি, অর্থাৎ 1:8 এই অনুপাতে বেতন গ্রেড সিলেকশন। আজকের পে কমিশনের পূর্ণ সদস্য প্লাস খণ্ডকালীন সদস্যরা সভাপতি, চেয়ারম্যানের সভাপতি জাকির আহমেদ খানের সভাপতিত্বে এই বৈঠকটা করেন। এখানে নির্ধারিত হওয়ার কথা ছিল বেশ কিছু বিষয়, যেমন সর্বনিম্ন বেতন কত হবে এবং সর্বোচ্চ বেতন কত হবে, এবং বিভিন্ন ভাতা দিয়ে আবাসন ভাতা, শিক্ষা ভাতা, চিকিৎসা ভাতা, পেনশন ভোগীদের যে সুযোগ সুবিধা ভাতাগুলো আছে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা হওয়ার কথা ছিল এবং সেটাই হয়েছে। কিন্তু এখানে একটা বিষয় হলো, তারা এখনো ঐক্যমতে পৌঁছাতে পারেনি। গ্রেড সংখ্যা নিয়ে তারা একটা ঐক্যমতে পৌঁছাইছে। গ্রেড সংখ্যা নিয়ে যে ঐক্যমতে পৌঁছালো, এটা কিভাবে তারা করলো এটা তারাই জানে। কারণ একটা গ্রুপ ছিল কমিশনের, একটা গ্রুপ ছিল 14তম গ্রেড রাখার পক্ষে, 14টা গ্রেড, আর একটা গ্রুপ ছিল 16টা গ্রেড রাখার পক্ষে, আর একটা যারা সংস্কার চায় না, সংস্কার যারা করতে চায় না, 20তম গ্রেড, 20টা গ্রেড সংখ্যা রাখার পক্ষে ছিল। সেই 20টা গ্রেড সংখ্যা রেখেই যৌক্তিক হারে বেতন বাড়াবে এমনটাই তারা ঐক্যমতে পৌঁছাইছে। তাহলে আমার মনে হচ্ছে এই কমিশন তারা পে স্কেল ঘোষণা করতে তো পারবে না, তারা এইভাবে সময় ক্ষেপণ করবে এবং ঐক্যমতে পৌঁছাবে না। এবং তারা সর্বনিম্ন বেতন এবং সর্বোচ্চ বেতন কত হবে এই বিষয়টাও তারা কিন্তু একমত হতে পারে নাই। একমত হতে পারে নাই কারণ সেটাও ওই গতানুগতিক ধারায় সর্বনিম্নটাই ধরবে। এটা আমরা কিছুটা আঁচ করতে পারি এই জন্য যে যেহেতু গ্রেড সংখ্যা 20টা রাখছে, গ্রেড সংখ্যা যদি 20টা রাখা হয় তাহলে এখানে কর্মচারীদের যে একটা দীর্ঘদিনের যে একটা বৈষম্যের শিকার বা আত্মসম্মানের একটা ব্যাপার স্যাপার, এইটা কিন্তু সেই থেকেই গেল। তাহলে লাভ হলো কি? নবম পে স্কেলটা হবে সংস্কার যুক্ত, বৈষম্য মুক্ত, কিন্তু সেখানে সেই আবার সেই 20টা গ্রেড। কি কারণে এটা তারাই ভালো ব্যাখ্যা করতে পারবেন বা তারাই করবেন আমরা আশা করি। আগামী 21শে জানুয়ারি তারা আবার বৈঠকে বসবেন, সভা করবেন এবং এই বিষয়গুলো একমত হওয়ার, ঐক্যমতে আসার চেষ্টা করবেন। তার আগে কমিশনের সদস্যরা সভাপতি জাকির আহমেদ খানকে বলেন যে আপনি সরকারি পর্যায়ে যারা আছেন, শীর্ষ পর্যায়ে অর্থ উপদেষ্টা সহ তাদের সাথে বসে আলাপ আলোচনার মাধ্যমে সর্বনিম্ন বেতন কত ফিক্সড করা যায় এবং সর্বোচ্চ বেতন কত ফিক্সড করা যায় এটা নিয়ে আলোচনা করার জন্য।
ওটা আলোচনা হয়ে গেলে হয়তো তারা একটা ঐক্যমতে পৌঁছাবেন যে এটা করলে ভালো হবে। কিন্তু আমার প্রশ্ন হলো যে যারা 16টা গ্রেড চাইলো এবং 16টা সংখ্যা গ্রেড চাইলো এবং 14টা সংখ্যা গ্রেড চাইলো, তাদেরকে কিভাবে ম্যানেজ করলো বা তাদেরকে কিভাবে বোঝালো, এটা তারা খোলসা করবেন। আস্তে আস্তে এগুলো আমরা জানতে পারবো। তবে যারা সংস্কার বিরোধী, সংস্কার চায় না, আমার মনে হয় না তারা ভালো মানের কোনো পে স্কেল দিতে পারবে। এটা এক প্রকার সরকারি কর্মচারীদের সাথে, 22 লক্ষ কর্মচারীর সাথে তামাশা করা হচ্ছে পে স্কেলের নামে, পে কমিশনের নামে। এই কমিশন গঠন করে তারা, আমার মনে হয় যে এখানে লক্ষ লক্ষ টাকার, মানে সরকারি টাকা নিয়ে তারা কমিশনটা ঠিকভাবে কাজ করছে বলে আমার মনে হচ্ছে না। যদি ঠিকভাবে কাজ করতো, 6 মাসের ভিতরে তারা একটা সুপারিশ জমা দিতে পারতেছে না, এখনো একটা বেতনের, সর্বনিম্ন বেতন এবং সর্বোচ্চ বেতন এই স্টেপে আসতে পারতেছে না। হঠাৎ করে আবার মাকসুদুল স্যার পদত্যাগ করছেন, ঢাকা ভার্সিটি যিনি আছেন। তাহলে টোটাল বিষয়টা কি দাঁড়ালো? টোটাল বিষয়টা খারাপের দিকে যাচ্ছে। অতএব আমরা আশা করব 21 তারিখে কমিশনে সর্বনিম্ন বেতন, সর্বোচ্চ বেতন এবং গ্রেড সংখ্যা আরো কমিয়ে এনে ক্লিয়ার করার জন্য। দর্শক ভালো থাকবেন। এ পর্যন্তই ছিল আজকে পে স্কেলের সভা থেকে পাওয়া তথ্য। পরবর্তী তথ্য পাইলে আপনাদের অবশ্যই জানাবো এবং ততক্ষণ আমাদের সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।